পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
কৈলাসহরে নিশি কুটুম্বের ধারাবাহিক হামলা, সর্বশান্ত মহকুমা গৃহস্থ থেকে ব্যবসায়ীরা। মুখ থুবড়ে পড়েছে গোটা মহকুমার নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের ওপর আস্থা হারিয়ে রাস্তায় জনতা। চোরের উপদ্রবে নাভিশ্বাস কৈলাসহর মহকুমার লোকজনের। ধারাবাহিকভাবে প্রতি রাতে কোথাও না কোথাও ঘটে চলেছে চুরির ঘটনা। মানুষ অতিষ্ঠ হয়ে শনিবার পথে নামে, করে পথ অবরোধ, টায়ার জ্বালিয়ে করে বিক্ষোভ প্রদর্শন। স্থানীয় পাইতর বাজার এলাকায় সকল ব্যবসায়ীদের বক্তব্য, প্রতি রাতে ঘটছে চুরির ঘটনা। বাজারগুলিতে ডিউটি করছে পুলিশ, আরও দোকানের পিছনের দিক দিয়ে চুরি করে সব নিয়ে যাচ্ছে চোরের দল।
আমাদের এখানে চুরি হচ্ছে কিভাবে? টিনের উপর উপর দিয়ে এসে এসে চুরি করে যাচ্ছে, ওরা শব্দ পাচ্ছে না? তাহলে ওরা ওরা কি কিভাবে ডিউটি করছে ওটা ওটাই তো আমরা আমরা বুঝতে পারলাম না। আমরা সাধারণ মানুষ যদি ডিউটি দিতাম তাহলে তো আমরা পারতাম।
মানে আপনি আপনি বলতে চাইছেন যে পুলিশ প্রশাসনের এখানে
এখানে উপস্থিত থাকা সত্ত্বেও চুরি হচ্ছে। তারা বলছে ওই দিন ওই যে ওই ছয় চার এক তারিখ এক তারিখ যে চুরি হয়েছিল দুটা দুটা দোকানে, ভুসিমাল দোকান, তারা বলছে ওই দিন ওই দিন ওরা রাত্রে দুইটা তিনটা পর্যন্ত ছিল, তাদের বক্তব্য। কিন্তু তারা থাকা সত্ত্বেও ওই দুই দোকানের উপরে টিন ছাড়িয়ে চুর ঢুকেছে দোকানে। টিন ছাড়ালে শব্দ হয় না, তারা ওই শব্দ শুনতে পায় না। তারপর গতকাল রাতের বেলা যা চুরি হয়েছে ওই দোকানের ঘরে, দোকান দোকান মালিক সম্ভবত দোকানের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যায় না, লাইট জ্বালিয়ে ওই চুর চুরি করে।
শুক্রবার রাতে পাইতর বাজার এলাকার অরুণ কুমার দেব নামে এক ব্যক্তির মিষ্টির দোকানে হাত সাফাই করে চোরের দল। এর আগে অরুণবাবুর দোকানে আরও তিনবার চুরি হয়েছে, কিন্তু পুলিশ চোর চক্রের পাণ্ডাদের গ্রেপ্তার করতেই পারছে না। বাজারে বিভিন্ন দোকানে নিয়ম করে হানা দিয়ে থাকে চোর চক্র, কিন্তু অসহায় পুলিশ।
কালকে ওই অরুণ রায় দোকানটা চুরি হয়েছে। এই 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 নিয়ে ওনার তিন নম্বর বার চুরি হলো। প্রতিবার আমরা থানায় থানায় জানিয়েছি এবং গতকালকে আমরা থানা জানিয়েছি, থানার পর পূর্বপরিচিতও জানিয়েছি।
কি বলবেন, প্রশাসন থাকা অবস্থায়?
পুরুষ এটাই তো আমরা বুঝতে পারছি না, প্রশাসন থাকা অবস্থায় আমাদের এরকম দুর্গতি, তাহলে কি কি করছেন ওনারা ওনারা কি করছেন?
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর এর বাহিনী। শেষ পর্যন্ত ক্ষুব্ধ ব্যবসায়ীদের কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে পুলিশ পথ অবরোধ প্রত্যাহার করতে সক্ষম হয়।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
Bureau report, J M twenty four news.